Welcome guys, welcome to Dey Bari. So আজকের ভ্লগটা খুব স্পেশাল ভ্লগ। তিনশো পঁয়ষট্টি দিন তো ভ্লগ কমপ্লিট হয়েছে দুদিন আগে, ফিফথ আগস্ট। সো পুরো তিনশো পঁয়ষট্টি দিনের ভ্লগগুলো কম্বাইন করে স্পেশাল কিছু মুহূর্তগুলোকে নিয়ে এই ভ্লগটা শুরু করেছি। সো মাকে নিয়ে এই ভ্লগটা প্রথমে শুরু করি, ভেবেছিলাম যে মায়ের এই লড়াইটা তুলে ধরবো, এত লোক ভাইরাল হয়ে যাচ্ছে, যদি মায়ের লড়াইটা দেখাই, মা এত হার্ড ওয়ার্কিং, আরও দশজন ইন্সপিরেশন পাবে। স্ট্রোক হওয়ার পর তো একদিক অচল, এত কিছু করে এই লাস্ট পাঁচ ছ বছর ধরে, ঠিক আছে, এত লোক ভাইরাল হচ্ছে, যদি মায়ের ভিডিওগুলো ভাইরাল হয় তাহলে যদি কিছু ইউটিউব থেকে টাকা আসে তাহলে মায়ের একটু ভালো জায়গায় চিকিৎসা করবো, মাকে ডাক্তার দেখাবো, মাকে সুস্থ করবো, ঠিক আছে। কত লোক তো জীবন পাল্টে দিল ইউটিউব ইউটিউব থেকে, কত লোক দিদির আমার রওনা ছেড়ে গেল। মায়ের লড়াইটা যদি বড় জায়গায় দেখানো যায়, আরও দশজন ইন্সপিরেশন পাবে, ইউটিউব থেকে কিছু টাকা আসলে মাকে সুস্থ করা যাবে, একটু ঘরটা ঠিক করা যাবে। তো সব কিছু নিয়ে ভ্লগটা স্টার্ট করি। তো তিনশো পঁয়ষট্টি দিন কমপ্লিটও করে ফেলেছি, এই তিরিশ হাজার লোকে ভালোবাসা পেয়েছি, একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। সো তোমাদের অনেক thank you. So সেই জার্নিটাকে একটা ভিডিওতে আমি বন্দি করার জন্যই আর কি এই স্পেশাল ভিডিওটা বানিয়েছি। সো চলো দেখতে থাকো। এই যে মা যে এক হাতে পেঁয়াজ কেটে দিয়েছে, এরকম দু তিন কেজি পেঁয়াজ মা কেটে দেয়, শুধু পেঁয়াজ না, আলু থেকে শুরু করে সব ঘরের সব কাজ, একদিক স্ট্রোক হওয়ার পর তো এদিকটা অচল। এই যে জার্নিটা, মায়ের এই লড়াইটাই আমি তুলে ধরবো যাতে আরও দশজন মোটিভেট হয়। এইটা নিয়ে আমি মানে ভ্লগটা শুরু করার কথা ভাবি।
গত পাঁচ ছ বছর ধরে ঘুম থেকে উঠেই মায়ের প্রথম কাজ হচ্ছে গিয়ে দোকানের চপ সিঙ্গারার যে আলুটা রয়েছে সে আলুটা সবার আগে কেটে ফেলা।
আর আজকের ভ্লগে আমি তোমাদের সামনে তুলে ধরবো এই মানুষটার লড়াই।
সে দেখবো আটা ফাটা মেখে নিজের হাতে পুরো এইভাবে রুটি করে দেয়। আমি দু হাতে করি তাই আমার ভালোভাবে গোল হয় না, এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর ভালো হয়। আর মা এক হাতে রুটি বেলে এইভাবে আবার কি সুন্দর করে এভাবে রুটি করবে, একদিকে রুটি ভাজবে।
যাই বাড়ির দিকে চলো। এখান থেকে এইভাবে আমরা বাজারে গেলে নেমে নেমে এইভাবে দেখো, তোমরা জাস্ট দেখো এইখানটাতে কত শ্যাওলা রয়েছে, মাকে বারণ করা হয়, ঠিক আছে। তারপর আমরা যখন বাজারে যাই, মা এইভাবে বাসন ধুয়ে এগিয়ে রাখার জন্য, মা সব তুমি পড়ে যাবে না। আমরা যখন এরকম বাজারে যাই এক হাতে এইভাবে বাসন ধুয়ে রাখে উপকার করার জন্য। বোন তো মাঝে মাঝে টিউশন পড়ায় বা একটু ঘুমায়, রাতে দিতে ঘুমায় তোরা। এই যে বাড়িতে যদি কেউ না থাকে মা এরকম একা ঝাড় দিয়ে নেয়, তারপর ঘর মুছেও নেয় একা একা। আসা দেখো ছোট ছোট আমও ধরেছে, গরমকাল যে আসছে তো এটা তার আগমনী বার্তা। এই যে মা কিন্তু যখন ঘরে কেউ থাকে না, মা এরকম বহুবার এসে দেখেছি বাজার থেকে এসে মা এরকম বাস মানে ঘর মুছে দেয়।
দিকে ও কাজ করে চলেছে, ও বাসন ধুচ্ছে ঠাকুরের। এই যে
বোন গেছে ঠাকুরের বাসন ধুতে, আমি নোটস তৈরি করছি, আর মা এখন চলে এসছে এই মাছগুলো ভাজতে।
মাকে দেখেছো? সত্যি মানুষের মনের জোর কতটা হলে এরকম ভাবে সংসার সামলাতে পারে এক হাত দিয়ে। না আগুন জ্বালাতে দেবে না বলেছে, তো কি করবো, আমাদের তো কিছু করে খেতে হবে, ওই জন্য বাড়িতে এইগুলো সব বানিয়েছি, এগুলো বানিয়ে বাড়ি থেকে বানিয়ে বিক্রি করবে, আর কি আর করবো।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব।
সকালে কিন্তু কুয়াশা পড়ছে, এই যে আশা করি বুঝতেই পারছো। আর আজকে ফাঁকাই, কারণ আজকে সকালে ফুটবল প্র্যাকটিস থাকে না, সোমবার তো।
অল্প একটু দৌড়াদৌড়ি করি না, হাঁপিয়ে যাচ্ছি, আসলে অভ্যাসটা চলে গেছে তো, আবার রেগুলার আসলে আস্তে আস্তে অভ্যাসটা বাড়বে আর কি। আর এখন এই যাই হোক সাতটা পনেরো বাজে, বাড়ি যাবো, আবার কালকে আসবো, কারণ পড়ানো আছে এখন আমার সাড়ে সাতটা দিয়ে। প্রথম খোলা সিঙ্গারা হয়ে গেছে অনেকটা, বাবা এই তুলে তুলে এই গামলায় রাখবে, তারপর ঢাকা দিয়ে দেবে।
এখন তুমি শুধু দেখবা আর লাভ।
পেঁয়াজি বসিয়ে দিয়ে এখানে ওই যে সিঙ্গারা করা অলরেডি শুরু করে দিয়েছে, পরের যে সিঙ্গারাগুলো ছাড়বে ওগুলো। আবার এখানে দুধও বসিয়ে দিয়েছে চায়ের জন্য, এটা আবার মা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তুই মানুষের মনের জোর কতটা হলে এরকম ভাবে সংসার সামলাতে পারে এক হাত দিয়ে। ফুলুরিগুলো ছাড়ছে, এই ফুলুরি কটা হয়ে গেলেই আমরা মাল নিয়ে দোকানে যাব।
ও আসবে খালি থাক।
বাবার বোন মিলে এই যে সব মালগুলো সাজাচ্ছে, বাবা গুছিয়ে দিয়ে বাবা বাড়ি চলে যাবে, আমি যাই গিয়ে। বাড়ি তো আমার হাসিটা কন্ট্রোল করতে পারছে যেন কালকে থেকেই এটা আনন্দ, মানে ওয়ান কে সাবস্ক্রাইবারটা হয়ে গেছে এত তাড়াতাড়ি, সব তোমার জন্য thank you. মানে কি বলে বুঝবে, thank Yuta অনেক ছোট হয়ে যাবে। আরে
এই যে বাবা কি বড় বড় চোখ করেছে দেখো, ধরতে হবে না, আমি জানতে চাই তোমার কেমন লাগছে।
আমার তো ভালোই লাগছে।
হ্যাঁ, তুমি কিছু বলতে চাও সাবস্ক্রাইবারদের?
না, সবাই
আমি বলছি যে তুমি কিছু বলো, বলো আমি কি বলবো, তুই আবার শিখাই দেয়। বলছি না আজকে শেখাবো না, মন থেকে যা চায় তাই বলবে। বলো কি বলতে চাও?
পাশে থাকুক, ভিডিও সবাই যেন দেখে, তোর ভালো হোক, এইটাই আমি চাই।
খুব সাপোর্ট করেছে বাবা, কখনো ক্লান্ত হয়নি, এত ক্যামেরা ধরতে পেরেছি। আর কালকে জিজ্ঞেস করছি কি রে কত হয়েছে রে, ওয়ান কে কাছাকাছি, এই প্রথম জিজ্ঞাসা করলো কত রে। আর তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে, তবে যারা এইটা সাপোর্ট করেছে, আমার তো গড়িয়া স্টেশনের দোকান, তেলে ভাজা দোকান, ওই লেডিসের ওখানে আমার আমাকে সবাই দেখতেও পাবে, ওখানে সবাই যেন আসে। আর সকলের আমার স্নেহ ভালোবাসা আর প্রণাম।
আমি আর বাবা যাচ্ছি বাজারে, ঠিক আছে? তবে অন্যদিন হলে তো বায়না করতাম, তোরা তো জানি মানে রিসেন্ট স্টেশনে আগুন জ্বালাতে নিষেধ করে দিয়েছে, মানে কেউ আগুন জ্বালাতে পারবে না, স্টোভ জ্বালাতে পারবে না। তো ওই জন্য আমরা বাড়িতেই মাল ভেজে স্টেশন নিয়েছি, অল্প কিছু মাল করছি, তো ওই জন্য আর বায়না করছি না। তবে বায়না করছি তো একশো টাকা নেবো বাবার থেকে, আর আমি কিছু টাকা দেবো, বোন টাকা দেবে। বায়না করতাম আসলে মাংস আনতাম হয়তো আজকে, কিন্তু বোন বলেছে দাদা ওয়ান কে হলে সবাই হচ্ছে গিয়ে কেক আনে, আমরা একটা কেক কেটে সেলিব্রেট করবো।
না না অসুখ
যে সুগার অ্যান্ড স্পাইস দিয়ে ঘুরে যাই, বোন বললো চল দেখি, চলো গিয়ে দেখি। মিয়া মিয়া মোড়ে যাই বলে সুগার অ্যান্ড স্পাইস থেকে বেরিয়ে এসেছে, ভেবেছি দাম কম, কিন্তু এখানেও দাম ওরকম অলমোস্ট সমান। তো এই যে এই যে মিয়া মোড়েতে আসবো, ওখানে পছন্দ হয়নি, মিয়া মোড়েতে যাই চলো। একটা নিলাম, আর এখন প্রথমে হচ্ছে গিয়ে ওয়ান কে লেখা হবে, তারপরে আমাদের চ্যানেলের নামটা। আমরা বোনকে খাইয়ে দিই, ও অনেক ক্যামেরা ধরেছে।
আজকে দেবাড়ি থেকে ব্লগ শুরু করছি না, আজকে এই যে এখানে যেখানে এডিট করি ওখানে বসে ব্লগটা স্টার্ট করছি। এখানে বসে এডিট করছিলাম, টিউশন পড়িয়ে এসে বাড়ি থেকে বোন ফোন করলো, বললো চা হয়ে গেছে, চাটা খাবি আয়। তো চলো চাটা খেয়ে আসি, তারপরে এসে আবার এডিট করবো।
সকালে উঠে সবাই ঘরে কাজকর্ম করে, নানা কথা হয়, এটা সেটা আনতে বলে। তো লাস্টে এডিটিং এক ঘন্টার, ওটা আমাকে নিলিবিলি করতে হয়, ওই জন্য আমি এখানে চলে আসি। এই বোন বললো চা হয়ে গেছে,
বসাইস না, তোর আইতে সময় লাগে না।
ঠিক আছে। তো ওই মোটা তো এখন বসে বসে ফোন ঘাটছে। হো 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 লা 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 না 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 না। কি হলো গো? হ্যাঁ, কান্না করে মনে হচ্ছে না।
সত্যি কথা কত বাবা, ঠিক ঠিকানা দিস, তুই যাই না কেন বল?
হ্যাঁ, আরে
ঠিকানা দিস তুই না ভুল বল দিস আবার।
না ঠিকই দিয়েছি। আরে আসবে, গুগল পিন আসতে চোদ্দ থেকে একুশ দিন লাগে, সবে চোদ্দ।
বাবা তুই কি ভুল বল না?
আরে চোদ্দ থেকে, আরে ঠিকই দিয়েছি। আর আমার ঠিক,
আমার তো খুব চিন্তা হয়েছে, অত চিন্তা হয়েছে বাবা।
চিন্তা
ঠিক ঠিকানা দিয়েছো, ঠিক ঠিকানা।
এখন করো না, আমার এখন খুব কষ্ট হচ্ছে, স্নান করবো খাবো, তুমি করো না কেন মা?
না বাবা, চিন্তা হয়, এত কষ্ট করলি, এত খাটলি, ওই যদি
আরে হয়ে যাবে। স্নান করে আসলাম, আর মা তো খুব চিন্তা করছে, কারণ অনেকদিন রোজই করে, দেখো আজকে এসে কান্না করছে আরেকটু হলে। যাই হোক, হয় চিন্তা, আমার আর চিন্তা হচ্ছে চোদ্দ দিন হয়ে গেছে, তবে একুশ দিনের মধ্যে আসে। যাই হোক, এখন ভাত খাবো, খুব খিদে পেয়েছে। কি হলো, সিরিয়াল দেখো, টিভি চালিয়ে দিয়েছি তো।
দেখ
দেখেছিস? আরে আসবে, দাঁড়াও, কষ্ট পেও না। অকারণে টেনশন করছে। গুগল পে আসতে একুশ দিন সময় লাগে, ঠিক আছে? আমি সব, আমি ভোটার কার্ডে যেটা দিয়েছি, আমি খেয়ে উঠে বলছি গুগল পেনে কিভাবে কি দিয়েছি সেটা, কিন্তু আমি যা দিয়েছি ঠিকঠাক দিয়েছি, বড় বড় ইউটিউবারদের দেখে দিয়েছি। কিন্তু মা রোজই চিন্তা করে, টেনশন করে, গরম পড়ছে, হাই প্রেশার, এত টেনশন চিন্তা না ভালো। মা বলছে এত কষ্ট করে করলি, চিঠিটা আসলে আসবে, একুশ দিনের মধ্যে আসে।
হাত মাত কাঁপছে আমার। কোথায় হয়েছিল এই জায়গাটা? এইটা এইটা আমি পড়তে পারছি না, মানে লেখা আছে তা আমার এত এক্সাইটেড আমি পড়তে পারছি না। হাত ফাত কাঁপছে, আমি ভিডিও শুট করতে পারছি না। মা কি কাঁদছে কেন বটু? কাঁদছে দেখ কি হলো।
চিন্তা করছে খালি এই খেলি ঠাকুরের এই খেলি কোথায়
আরে এসে গেছে তো, আরে আসবে না কেন?
কি
আমিও কেঁদে ফেলেছি মাকে ইমোশনাল দেখে, মানে এই মুহূর্তের খুশিটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। ঠিক ছ সাতবার গেছি, সবকিছু ব্লগে দেখাই রে আমি। মা যা টেনশন করছে, আমাদের গরম, তার মধ্যে মায়ের হাই প্রেশার, মানে এই খুশিটা আরে আমি কিছু মানে কি বলে বুঝতে পারছি না। ফাইনালি গুগল পিনটা চলে এসেছে যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এটা ছাড়া টাকা তোলাই যাচ্ছে না, একশো টাকা তো হয়ে গেছে। হাসিটা দেখো, বাবা তো এখানে কাজ করতে পেরেছে, তুমি এদিকে আসো আগে, পরে করবে তুমি কাজ বাজ, তুমি আসো তো, বসো এখানে বসো। এই যে বনু ঠাকুরের পায়ে ছোঁয়ালো, মানে এই খুশিটা মানে বলে বোঝানো যাবে না। Thank you so much, মানে thank you শব্দ অনেক ছোট, সাবস্ক্রাইবার দেবে এত সাপোর্ট এত ভালোবাসা সবকিছু তোমাদের জন্য পসিবল হলো। ঠাকুর আর ঠাকুরের আশীর্বাদ, বাবা মায়ের তো একটা প্রার্থনার জন্য রয়েছে, ঠিক আছে। আমিও খেটেছি, তবে বাকি সব মানে আমার টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট তোমাদের।
সত্যি
এই দুটো মানুষ কি, এই দুটো মানুষ সাথে চিন্তা করেছে না, বাবার চিন্তা হচ্ছে আমি জানি, বাবা প্রকাশ করে না, বাবার কিন্তু মায়ের মধ্যে সমান চিন্তা হয়েছে। যাই হোক, প্রণাম দিয়ে প্রণাম করি একটা, ঠিক আছে, আমি প্রণাম করি সব ভালো কাজে, ভিডিও পোস্ট করার আগে প্রণাম করি, সব ভালো কাজে প্রণাম করি, কখনো শেয়ার করি না। আজকে প্রণামটা তোমার সাথে শেয়ার করছি, ও আশীর্বাদ করে যেন খুব তাড়াতাড়ি একসঙ্গে হয়ে যায়।
অনেক বড় চ্যানেল অনেক বড় চ্যানেল বাবা, তুই এই জানো
কি কান্না করেছে জানো, আমি তো সব ব্লগে নেইনি। দরকার ছিল সত্যি, আর একটা এমন টাইমে এসছে না, খুব দরকার ছিল। মানে কি বলবো, আর দোকানে বেচে কিনা অর্ধেক হয়ে গেছে, আগের মতন তো মাল বানাতে হয় না, খুব একটা সাপোর্টের দরকার ছিল।
না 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 না, ও তো প্রণাম করলো ওর মাকে বাবাকে। আমি আমার যারা জ্যেষ্ঠ, যারা এই মানে ব্লক দেখছেন দর্শক, তাদেরকেও প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা।
দেবাড়ির পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। এই বাবাকে প্রণাম করি, বাবাকে একটা প্রণাম করি, তো আশীর্বাদ করে দেবো তাদের একশো কিনা হয়ে যায়। তো আর আমি সবসময় যেখানে ছুটে যাই, ঠিক আছে, তারা মায়ের মন্দিরে, মা তারার মন্দিরে প্রণাম করি, চিঠিটা খুলবো। বাবা একটু বাবা হাসলো, মন খেলে আমি জানি স্টেশনে আগুন জ্বালাতে দিচ্ছে না, কত সমস্যা। মাল বাবাকে খবরটা দেবে বলে না ছুটে ছুটে এসেছি। বাবা কত অল্প মাল করে, দুপুরবেলা কটা ফুলুরি নিয়েছে, সেই ফুলুরি এখন বিক্রি হয়নি, ঠান্ডা হচ্ছে বলে কেউ খেতে চায় না। তো অনেকেই বলছে যে ইউটিউব না থাকলে কি হতো বা এত ডিপেন্ডেন্ট হয় না, সব ঠিক আছে, কিন্তু যখন আছে, যখন এখান থেকে অনেকে জীবন পাল্টেছে বা অনেকে হেল্প হয়েছে। বেবি এত খুশি লাগছে না, বেবি
সব।
ম্যাগিটা খেয়ে জাস্ট ব্লগটা এন্ড করে শুতে যাবো। ভাবলাম ফোনটা একবার চেক করি লাস্ট একবার। আমেরিকাতে তো এখন দিনের বেলা এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি। গাইস পেমেন্ট ঢুকে গেছে, ফার্স্ট পেমেন্ট। মানে এই খুশিটা বোঝাতে বোঝাতে পারবো না, গায়ের রোম খারাপ হয়ে গেছে। সব থেকে বেশি খুশি হয়েছে আমার মা। আর এইটা সবকিছু তোমার যেটা সম্ভব হলো এই হাসিটা মুখের, ঠিক আছে? কাদায় তো সবাই, হাসায় কজন, তোমরা আমাকে এত এই হাসিটা দিয়েছো, তার জন্য thank you so much. মানে thank you কম হয়ে যাবে, মায়ের যা খুশি বলে বলতে পারবো না, ঠিক আছে? কি টেনশন হয়ে গেছে? মানে সবাই বলেছে আজকে রাতের মধ্যে আসবে, অনেকে একজন বলছে যে ও কাজ হচ্ছে বলে, মাকে আমি বুঝিয়েছি, কি এটা বুঝিয়েছি তো, কি রে হাই হাসিগুলো হচ্ছে গিয়ে, আরে এই হাসিগুলো কি বলবো আর, আরে এত ভালো লাগছে না দেখে, সবাই এত টেনশন ছিল, বিশেষ করে মায়ের জন্য, মায়ের এত প্রেশার, হাই প্রেশার। এখন কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ও আমি বাবা বাবার কাছে যাই রে, আমি বাবার কাছে যাই, বাবাকে গিয়ে দৌড়ে খবরটা দিয়েছি।
না
না না আমি ভালো থাকতে পারছি না যেন আমার। না গো বাবা চিন্তা করেছে মনে, বাবার চিন্তা বুঝতে দেয় না বাবা। বাবা সাবস্ক্রাইবারদের ডেডিকেট করে একটা গান গাইতে ইচ্ছা করছে, গানটা গেয়ে ফেলি। If this night is not forever, at least we are together. I know I'm not alone, I know I'm not alone. High high সুর টুর যাই হচ্ছে হয়েছে, এখন বাবার দোকানে যাই, বাবাকে গিয়ে খবরটা দিই। আমরা একসাথে খেতে বসেছি। আর আজকের এই তেলাপিয়া মাছেও না অনেক আনন্দ, তার কারণ হচ্ছে কি একটাই, মা বলবে কি কিসের জন্য মা?
টাকাটা শেষ।
বাবা কত খুশি, সবার মুখটা দেখছে, এই দেখো। ফাইনালি চলে এসেছি এটিএম এর সামনে, আর সেই মুহূর্তটা যার জন্য এতদিনে এত পরিশ্রম, ঠিক আছে? প্রায় আট ন মাস হয়ে গেছে, পাঁচই আগস্ট থেকে শুরু করছি, তাই তো?
দে টাকা দে।
আমি দেবো।
হ্যাঁ, টাকা দিবি না? আমি দেবো নাকি টাকা?
একদিন আমাকে বলেছিল যে প্রথম যে টাকাটা ইনকাম করি বাবু বাইরে থেকে, সেটা বাবার হাতে তুলে দিবি। দেখাই চলো, এই হচ্ছে কি আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, ঠিক আছে? প্রথম মাসের টাকা, এই যে দেখতে পাচ্ছ এখানে আছে এক
আনন্দে তাড়াতাড়ি উঠে গেছে। মানে এটাই বলছিলাম যে মানুষের মানে মায়ের মনের আনন্দটা কত দরকার। ঘুমাতে পারি না,
দিয়েছি।
সকালবেলা উঠে হেঁটে চলে এসছে। আমি উঠে দেখি মা নেই, মানে ইয়ে কি রে, রোজ তো ঘুমায়, আজকে হচ্ছে কি কোথায় গেল।
চারটে বাজে, বাবাই রেডি হলো, মাল গুছিয়েছে, দোকানে যাবে। এখন তো বুঝতে পারছে আমাদের ঘরে এরকম মানে পরিস্থিতি, এর মধ্যে আমরা আনন্দ মজা করি জীবন আমরা কাটাচ্ছি। তো মিষ্টি এনেছিলাম, প্রথমে বাবা মিষ্টি মুখ করবে, টাকাটা তারপরে বলছি। আমার না
কষ্ট
প্রথম টাকার আনার খুশি এটা। তুমি তুলে নাও এবারে, পরে খাবে মা, তোমাকে একটু খাই দিই, রস গায়ে পড়ে, ওই জন্য পুরো খাচ্ছি না, অল্প।
একদম নিয়েছি, পর খাবো। হুম
এই খাওয়াটা একটা আলাদা তৃপ্তি, ঠিক আছে?
হুম।
আমি খাই, আমি গোটা খেয়ে নেবো এবার টাকাটা। সো গাইস, এই হচ্ছে কি আমার ইউটিউবের ফার্স্ট ইনকাম, যেটা এই খামে ভরে এনেছি। এখানে আছে হচ্ছে একশো একুশ ডলার, একশো একুশ দশমিক সাতাত্তর ইউএস, মানে একশো তেইশ ডলার ছিল। ইউএস থেকে যারা আমার ভ্লগ দেখে তার উপর যে টাকাটা আমি পাই সেই টাকাটা ফিফটিন পার্সেন্ট কেটে নেয়, যারা ইউএস থেকে যে সমস্ত বাঙালিরা দেখছে, তো ওই জন্য কেটে গেছে। তো তোমাদের সামনেই টাকাটা খুলবো, দেখাবো সব, ঠিক আছে? কত ডলার কত টাকা হয় সেটা তোমরা হিসাব করে নিয়ে, গুগল আছে। আর মা একদিন আমাকে বলেছিল যে প্রথম যে টাকাটা ইনকাম করি বাবু বাইরে থেকে, সেটা বাবার হাতে তুলে দিবি। কেন কি আমি তখন জিজ্ঞাসা করিনি, আজকে জিজ্ঞাসা করবো না এখন। তো বাবার হাতে তুলে দিতে বলেছে, বাবা হাতে ঠাকুরের স্থানে বা কোথাও কিছু একটা করবে, পুজো দেবে, ঠিক আছে, সেটা পরে জিজ্ঞাসা করবো। এটা বাবার হাতে যদি বাবা তারা আছে, দোকানে যাবে, বাবা রেডি হয়ে আছে, তো তোমাদের দেখাই চলো। এই হচ্ছে কি আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, ঠিক আছে, প্রথম মাসের টাকা। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে একশো একুশ দশমিক সাতাত্তর ডলার, যেটা আমি বাবার হাতে তুলে দিলাম। এটা মা বলেছিল, বাবার একটা ইচ্ছা, তো পেমেন্টটা তুলে দিচ্ছি। এই যে না বাবা, তোমার যে যেটাতে তোমার মনে হয় তুমি পুজো দেবে, কি বাবা ভালো কাজই করবে, আমি বাবাকে জিজ্ঞাসা করছি না, ঠিক আছে। মা মা সব থেকে বেশি চিন্তা করেছে মা, ঠিক আছে, খুব চিন্তা করেছে। বল দেখি, আমি বড় ভেটকি মাছ দিয়েছিলাম, কিছু করার নেই।
ও সত্যি এত বড় বড়।
যা তৃপ্তি করে ভাত খাও। এত বড় চিংড়ি মাছ মাছটা এখনো জ্যান্ত আমাদের হয় না, সত্যি কথা এই প্রথম হলো। তাহলে এরকম এসেছে, এই মাছ এনেছে এত বড় চিংড়ি।
না আনেনি।
বাবা না ওই দোকানটা এরকম বারবার গিয়ে এরকম মুখি মেরে একটা বড় ভেটকি মাছ আনতে ফিফটিন কে সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার উপলক্ষে ভেবেছিলাম একটা কেক আনবো, তারপরে ভাবলাম যে না দরকার নেই, আমি বোন আর মামিনে ঠিক করলাম যে না বেকার কেক আনবো না আজকে, আর ওয়ান কে টেন কে উপলক্ষে এনেছিলাম। আজকে একটা বড় ভেটকি মাছ আনবো, এর আগে আমাদের ঘরে বড় ভেটকি মাছ কখনো আনা হয়নি, ঠিক আছে। আর এই ভেটকি মাছটা মেনলি আনা হচ্ছে মায়ের জন্য। বিয়ে বাড়িতে গিয়ে সেই হাফ ভেটকি কি বলে ফিশ বাটারফ্লাই খেয়ে মা বলছি এটা কি খাওয়ালি রে, এটা তো ভালো মাছ। বাড়িতে এসে বলেছি, বা বলছি বাবা আরেকটা দিতে পারতিস, তেলে ভাজা খাওয়া বারণ বোঝে না। তো ওই জন্যই ভাবলাম যে একটা বড় ভেটকি মাছ আমি বেকার কেকে টাকাটা খরচা করবো না। আজকে বাজারে ভেটকি মাছ খুঁজে পাচ্ছি না, যেরকম ভেটকি মাছ আমরা চাইছি। সব দোকান ঘুরে ঘুরে দেখছি এখন ভেটকি মাছ কোথায় পাওয়া যায় কিনা। তো আশা করে আসলাম আজকে বাজারে, যদি আজকেই না পাওয়া যায় কষ্ট পাবো একটু। আসতে পেলাম না, ওই জন্য এই দোকানটায় এসছি চিংড়ি মাছ নেবো বলে। দেখ কজন যাচ্ছি না একটা মা কিনতে, টোটাল পাঁচজন।
বাবা বলছে ওই টেবিল ফ্যান গুলো নেই, আমরা আর কি বলবো বলো।
রিক্সা নিতে পারছে না, কি নেবে, ক্রমটনেরটা নেবে না ওইটা নেবে যেটা ঘুরছে।
টুন টুন টুন।
কেমন ইউটিউবের টাকাটা আরো একটা পূর্ণ করলাম, কি আছে। আমার মাকে দেওয়া সবথেকে বড় গিফট, সবথেকে দামি গিফট এটা ইউটিউবের টাকা দিয়ে। এখন এই বাজে এগারোটা আর চলে গেছে কারেন্ট। সকাল সকাল পাঁচ ছ ঘন্টা পরে কারেন্ট আসবে, ঠিক আছে, ট্রান্সফরমারের কাজ হচ্ছে। আর এই গরমে আর চা খেতে পাচ্ছি না, কষ্ট হচ্ছে বাবা, কি গরম, বসে চা খাওয়া যাচ্ছে না, পুরো ঘামিয়ে স্নান হয়ে গেছে আমি। মা কি করে চা খাচ্ছ এই গরমে? সাধারণ যে পরিবারগুলো হচ্ছে না, তারা কি ভাবে বলতো, টাকা হলে কিনবা, টাকা হয়ে গেলে হবে কি টাকাটা খরচ করে দেবো। এটা আমার ব্যক্তিগত, মানে আমি বুঝেছি এটা। টাকা হওয়ার আগে মা বলতো ইউটিউবে টাকা আসলে একটা ফ্যান কিনে দিস বাবা, আর টাকা এসে হচ্ছে টাকাটা খরচা করবি ছোট কেন, বাবাও সেম। মানে এটা সাধারণ পরিবারে হয়, কারণ আমাদের টাকা পয়সাগুলো তো সীমিত, এটা হচ্ছে মেন কারণ।
বাবা কি ঠান্ডা গো।
এ ঘোরাস না, সিল করে দে, মায়ের দিকে যখন ঘুরে তখন মায়ের দিকে যখন ঘুরে তখন সিল করে দে তারা। হ্যাঁ কেমন?
এই যে সেরেছে মেহেন্দি বলে কি সাজ সেরেছে দেখো মেহেন্দিতে যাওয়ার জন্য। এই যে এখনো সাজা কমপ্লিট আছে, এখনো তো মেকআপ গয়না গাটি পরবে, রেডি হলে তোমাদের দেখাচ্ছি। একটা বেড়েছে শিখাই মাকে বললো যে আমার সাবস্ক্রাইবার বেড়েছে, মা খুশি হয়েছে, কিন্তু মা এই গুরুত্বটা অতটা বুঝতে পারছে না। আমি খুশি যেন মা খুশি হচ্ছে। থ্রি কে সাবস্ক্রাইবার হলে কি হয়, ফাইভ কে হলে কি হয়, বেশি হলে ভালো। মা শুধু এইটুখানি জানে, বাবা এইটুখানি জানে, আর আর জানে যে সত্যি বাবা কিচ্ছু যায় না এর বিষয়ে।
বাবা এগুলো আছে কি এগুলো না দিকে তো রাগ রানী রাগ
বন্ধুটা একটু আসতে দেরি করেছে, তারপর দাঁড়িয়ে একটু কথা বললাম, গল্প করলাম, ওখানে দেরি হয়েছে। আর ওকে ভ্লগে দেখায়নি একটু প্রাইভেসি কারণে। চলো যাওয়া যাক। তো এই জাস্ট ঘরে আসলাম, মা তো রাগ হয়ে করলো একটু, বলে এত দেরি হলো কেন। আবার আমাকে একটা স্টেশন যেতে হবে, মায়ের প্রেশার ওষুধটা শেষ হয়ে গেছে, ওটা আনতে। তার আগে একটু কাকুর দোকানে এসে আলু কাবলি নিয়ে বলে, কাকু আট টাকা দু টাকা পরে নিয়ে। হ্যাঁ হালকা খিদেও পেয়েছিল, ওর জন্য আলু কাবলি খেতে ইচ্ছা করছিল একটু, ঠিক আছে সেজন্য দশ টাকা আলু কাবলি নিয়ে, এই দোকানে আলু কাবলি আচার সব হেভি দারুণ করে। তো এখন এই চলে এসেছি এটিএম এ, চলো যাওয়া যাক ভিতরে। এটিএম কার্ড নাকি পকেট থেকে পড়ে যেতে পারে বার করতে গিয়ে, ওই জন্য মা আমাকে দেখো খাতা দিয়েছে, খাতার মধ্যে এটিএম কার্ড নিয়েছে আর এই ব্যাগ নিয়ে তারপরে হচ্ছে গিয়ে এটিএম এসে ওষুধটা নিয়ে নিই। চলো আমি ওই ওষুধ নিতে ঢুকেছি আর দোকান দিয়ে বেরিয়েছি, আর দেখি সাইকেলটা নেই, লক করতে ভুলে গেছিলাম। মানে সমস্যার উপর সমস্যা, সাইকেলটা নিয়ে দোকানে আসতে হয়, মাল নিতে যেতে হয়, সব জায়গায় যেতে হয়, মানে কেউ হারিয়ে নিয়েছে নিয়ে চলে গেছে। এত নদী গেছিলাম খুঁজতে, কিন্তু পেলাম না। তো একটা লোক নিয়ে গেছে না ছেলে?
হ্যাঁ একটা লোক লোকই ছিল, তার কানে একটা ব্যাগও আছে। ও
না আমি তালা মারতে ভুলে গেছিলাম। না না যা শোন, আমি ওষুধ নিতে এসেছি, ভিতরে ঢুকেছি দেখি সাইকেলটা নিয়ে চলে গেছে। বাবু দু টাকাটা না
তো করে বোঝো না কি কি বাবা কি বাবা কি করে তোর জ্ঞান নেই কয় না। সাবে কথাটা সত্য মিথ্যে তো না বাবা, সাবড়িতে থুই দিতে তুই লইয়া
বুঝতে পারিনি অত কম সময়ের মধ্যে চুরি করে নেবে।
হ্যাঁ বোঝাতে হবে। ও বাইরে ও জানো ওসব এলাকা কি ভালো।
সাইকেলটা আনার পর থেকে চলে গেছে ঘরে। কেমন লাগছে? ভালো হয়েছে? খুশি হয়েছে? সত্যি ভালো হয়েছে তো সাইকেলটা?
হ্যাঁ আমাদের আর এই ভালো এসছে, ভালো কি।
এখন যাবো একটা সাইকেলের জন্য কথা বলতে, সাইকেলের দোকানে যেখানে সাইকেল সারায়। তবে নতুন সাইকেল কেনা একটু অসুবিধা আছে এই মুহূর্তে। সেকেন্ড হ্যান্ড সাইকেলটা কিনবো, কারণ খুব দরকার, মাল নিয়ে যাওয়া নিয়ে আসা, রেশন তো হয়তো জানি বলেছি কালকে। তো চলো এখন একটা দেখে আসি সেকেন্ড হ্যান্ড সাইকেল পাই কিনা, পেলে আজকে মানে আমরা অন্তত কিনে নেওয়ার চেষ্টা করবো। তো চলো।
ওই সাইকেলটা কালকে হারিয়ে গেছে।
কালকে কোথা থেকে?
হ্যাঁ ওই ওষুধের দোকানের সামনে রেখে ওষুধ আনতে গেছি একটা, এসে বেরিয়েছি কি বিবেকানন্দ ফার্মেসি কে নিয়ে দৌড় মেরেছে। ব্যাগ কাঁধে ছিল, লোকটা নাকি ভালো ড্রেস ফ্রেস পরেছিল।
আচ্ছা ওই গাড়ি ওর পছন্দ হলো।
আমার ওই গাড়ি পছন্দ হলো, একটু গাড়ি কাজে লাগে, এই মাল ঠাল আনার কারণে কাজে লাগে।
তোমার মা আমাকে ভালো করে চেনে।
এই যে এই কাকুর দোকানে কাকুকে বললাম অনেক বুঝিয়ে, কাকু একটা সাইকেলের ব্যবস্থা করেছে এইমাত্র। তো কাকু এক জায়গায় যাচ্ছিল, আমি অনেক রিকোয়েস্ট করে কাকু একটা জোগাড় করে দিল। বাবাও চলে এসছে।
দাদা।
এই যে হ্যান্ডেলটা দিয়ে দিন আপনি। ভালো মানুষ, সত্যি ভালো মানুষ উনি।
কালকে সকালে নিয়ে আসবে যদি কিছু টাকা।
নাইটি দুটো এনেছি, তোমার যেটা পছন্দ সেটা নেবে, ঠিক আছে?
মা মা আমি তোর জন্য পছন্দ করছি। শোনো মা, নাইটি প্রথমটা আমার পছন্দ, দ্বিতীয়টা ও বার করেছে, কিন্তু পছন্দ করেছি আমি। আমি বলছি হ্যাঁ নে, এই নাইটিটা আমি পছন্দ করেছি, বার কর।
তা তুই মাকে বলছিস, মা দেখি কোনটা নেয়।
আচ্ছা তুমি দেখি তুমি কোনটা। মা এখন বলছে মায়ের হচ্ছে গিয়ে নাইটিগুলো পছন্দ হয়নি। এই প্রথম মনে আমার ভ্লগ বানাতে এত কষ্ট হচ্ছে, মানে পায়ে পেনটা হচ্ছে এত হাঁটাহাঁটি করলাম তো সেরকম হয় না। তবে হাত পা ধুয়ে একটু রেস্ট নিয়ে আরো এনার্জি নিয়ে ফিরে আসবো, কারণ তিনশো পঁয়ষট্টিটা ভ্লগ দিতেই হবে। এখন এরকম মানে এরকম ভেঙে পড়লে হবে ছোট ছোট জিনিসে, তবে একটু কষ্ট হচ্ছে তো ওই জন্য এরকম করছি। চল চল চল, মা চিন্তা করবে, চল।
আগে গা পুরো বাসে কি বাস, আগে বাসে দাঁড়াবো
ভেঙে যাবে মোটা হাতি, এক হাতি উঠে বাঁশ ভেঙে দিল। এক দাম আমাদের।
একদম সেলের, এটা কিন্তু সেলের মাল না, দোকানে বুঝিস।
দেখেন পয়লা বৈশাখ, কাপড় ধরে বুঝতে পারছেন মাখনের মতন কাপড় দেখতে পাবেন। আপনি বলুন কোনটা নেবেন, আপনাকে দাম।
এই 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 যে
হ্যাঁ ইস, মায়ের জন্য আমি আনছি এইটা।
তোমার জন্য কোনটা এনেছে না মা?
এই যে
এটা রানীকে সুন্দর লাগবে, এটা রানী ফর্সা না। এইবারে বাবার জন্য দে দেখা।
আমি দেখাবো, আমি দেখাবো, আমি আমি দেখাবো।
আচ্ছা দেখা দেখা দেখা। এই গেঞ্জিটা তিনশো আশি টাকা নিয়েছে। এটা বাবার জন্য ভালো গেঞ্জি এনেছি, ভালো দোকান দিয়ে, সেলের দোকান দিয়ে আনিনি। দুটো দাম কত বলো,
দুরা সাপ
আরে এটা রাফ ইউজ করবো বলে।
দাম কত বলো, বলো দাম কত বলো, দুটো দুটো বলো।
একশো আশি।
পঞ্চাশ
পঞ্চাশ টাকা নিয়ে। আর দেখো মা, দুটো এক, দেখো মা দুটো কত টাকা দাম নিচে বলো, কাপড়টা ধরে বলো। এই আমার গেঞ্জি, কোনটা ভালো লাগছে বলো আমার গেঞ্জি দুটোর মধ্যে?
সাদাটা তো ভালো লাগে,
এই হচ্ছে সাদাটা, এই যে এই এক, এই দুটো মিলে কত দাম বলো
এই রাখতে
বল দেখি।
দেখি, দেখি মোটু
তিনশো চারশো।
কত? দুটো দাম কত দিচ্ছে?
পাঁচশো টাকা নিয়েছি দুটো,
চুপ কর।
দেড়শো টাকা দুটো দাম, দুটো দেড়শো টাকা।
দুটো দেড়শো টাকা। ওটা
এ বাবা পুরো ঘরে জল পড়ছে। এ এই অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে ভিজে চল আমার সাথে। লাইনটা দেখো জাস্ট ওই দূরে, পুরো ভিজে গেল প্যান্ট। মজা লাগছে, ভালো মজা লাগছে না আমার? এরকম জল ঠেল ঠেলে আমরা এগোতাম ছোটবেলায়, এরকম দেখ, এরকম এই পা দিয়ে একটা, এই পা দিয়ে একটা। না ঘরটা এবার যদি কিছু ব্যবস্থা না নাও তাহলে কিন্তু খুব অসুবিধা হবে।
সো ফাইনালি গাইজ আজ আমাদের ঘরটা ঠিক হচ্ছে। মানে কাল রাতের বেলা তো টিনগুলো এসে গেছে, তো ওই টিন সব পাল্টে ফেলছি, কারণ মানে কদিন আগে বৃষ্টি হয়েছে, ঘরের চারিদিক থেকে জল পড়ছে, এখানে গামলা বালতি সব জায়গায় পাততে হচ্ছে, ঠিক আছে। সামনে তো আরো বেশি বৃষ্টি হচ্ছে, তখন আরো অবস্থা খারাপ হবে, ওই জন্য আমরা সব টিন পাল্টে ফেলছি। আর অনেকগুলো বাঁশও পাল্টাচ্ছি, কারণ ওগুলো পুরনো হয়ে গেছে। আপাতত এইভাবেই ঠিক করছি, ভবিষ্যতে দেখা যাক কি হয় আর কি, কতটা কি ভালো করা যায়। এক দুই তিন চার পাঁচ ছটা বাসে
আমাদের ঘরের অবস্থা, যেটা উপর দিয়ে ঠিক এরকম রয়েছে, এই যে ঠিক আছে। খুব ইচ্ছা ছিল আমার ওঠার, ওই জন্য উঠে একবার দেখে নিলাম। হাতটা জ্বালা করছে বাবা, ঘষা ঘষা খেয়েছি উঠতে। কোথায় উঠেছে ভয় লাগছে রে। বাবা কত কাজ করছে, মানে কাকুদের সাথে সাথে মানে মানে কাকুদের মতনই সেম কাজ করে দিচ্ছে আর কি। দেখো জাস্ট বাবা ধরে আছে আর কাকুরা উপরে এগুলো বাঁধছে। নামবো কিভাবে না বিশ্বাস হচ্ছে না, এই কদিন আগে ওয়ান কে সেলিব্রেট করলাম আর তার এই পাঁচ ছ দিন পরে টেন কে হয়ে যাচ্ছে। হ্যাঁ কে কার মোটে আমার যেরকম সুন্দর সম্পর্ক, সব কাপেলদের এরকম একটা সুন্দর মিষ্টি সম্পর্ক থাকে।
ছোট কর না দাদা, এত বড় বড় না ফুলা।
কি না ফুলা।
কি সুন্দর, খুব সুন্দর তোরা রে।
আজ একটু তাড়াতাড়ি আসতে হতো, তোমাকে বললাম। বাবা এই হাত মুখ দিয়ে চলে এসছে। আর আজকে আমরা এই রাতের বেলা সেলিব্রেট করছি টেন কে সাবস্ক্রাইবার উপলক্ষে একটা সেলিব্রেট করে বলেছিলাম, কিন্তু পাঁচ ছ দিন আগে ওয়ান কে সাবস্ক্রাইবার ছিল, আজকে হঠাৎ টেন কে সাবস্ক্রাইবার, ঠিক আছে? মানে এগুলো সব হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য, মানে thank you so much. দেখাই মা তো দেখেছে, আবার কেকটা দেখো, এখানে আমাদের চ্যানেলের নাম লেখা Dey Barir Kotha। তা দুজনে একসাথে কাটে বাবা। হ্যাপি টেন কে কাটো বাবা, কাটো। মা ভয় পাচ্ছে কেন?
কেমনি করছে
ও দাদা, মা বাবা মাকে খাই দাও, মা মাকে খাইয়ে দাও। হ্যাঁ, এই মুহূর্তগুলো না আমার ক্যামেরায় বন্দি থাক। আমার বাবা মায়ের যেরকম সুন্দর সম্পর্ক, সব কাপেলদের এরকম একটা সুন্দর মিষ্টি সম্পর্ক থাক, এরকম একসাথে তোমরা থাকো মিলেমিশে। আমাকে খাই দেবে না? আগে বোনকে খাই দাও, আগে বোনকে খাই দাও। টেন কে সাবস্ক্রাইবার কদিন আগে ওয়ান কে করলাম, বিশ্বাস হয় না। দেখ এখানে বসে শুরু করছে রিল।
আর এদিকে বাবাতে ভোগের জোগাড় শুরু করে দিয়েছে।
মাথায় বোতল টুক করে।
বাবা সামনে পড়েছে।
ফাইনালি এখানটা জায়গা পেয়েছি। বাবা বললো যে এখানটা বস, চেপে চেপে বসেছি আর কি।
শেষ হলো, আর সাধন কাকু এখানে সবার জন্য যে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছিল সেগুলো থালায় থালায় বেড়ে দিচ্ছে। এই যে
নিয়ে নিচ্ছি দাদা,
নিয়ে নিয়েছি, তবে খিচুড়িটা নিয়ে নিয়ে গরমে দুপুরে খেয়েছি তো ওর জন্যই আর কি।
জয় গুরু। হ্যাঁ, মায়ের জন্য চরণামৃত নিয়ে এসছে, মায়ের জন্য চরণামৃত নিয়ে এসছে, যজ্ঞের টিপ সব নিয়ে আসে। কপাল করে এরকম বর পেয়েছে। হ্যাঁ, আর এখানে তো মায়ের ভোগ সব। আমাদের বাড়ির সামনে তাই গ্যাস দিয়ে দিচ্ছি, যারা মায়ের পুজোর দায়িত্ব নেয় সবকিছু।
ঢাক বাজিয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছে। এবার মায়ের প্রসাদ বিতরণ হবে। এই যে মায়ের এই ফল প্রসাদ বিতরণ হবে, তারপরে আর কি খিচুড়ি প্রসাদ যেটা হয় সেটা আর কি তারপরে বিতরণ হবে। অসীম কাকু আর খোকনদা হচ্ছে গিয়ে ভোগ বিতরণ শুরু করেছে। আস্তে আস্তে আরো লোক হবে। মায়ের এখানে বহু লোক ভোগ প্রসাদ নিতে আসে, আর যখন বাৎসরিক উৎসব হয় তখন তো বসিয়ে খাওয়ানো হয়। মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান শেষ, আমিও লাস্টে ভোগ বিতরণ করেছি, ঠিক আছে। তো মনটা খুব ভালো হয়ে গেছে। এবার আমরা একটু প্রসাদ গ্রহণ করবো। আমাদের প্রসাদ দিল মন্দির থেকে, যারা আর কি পুজো দেয় তাদেরকে ওনারাই কমিটি থেকে আর কি মায়ের ভোগের সামনে যে প্রসাদ দেয় ওটা থেকে প্রসাদ আর কি গুছিয়ে দেয়। তো এই যে মায়ের ভোগ প্রসাদ, এই কেকটা Dey Barir Kotha, এই চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন আমার ছিল, আজকে চ্যানেলটা আমার একার না, এই চ্যানেলটা কুড়ি হাজার লোকে, ঠিক আছে, যারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে গেছে, আমার খারাপ সময় আমাকে মনোবল বাড়িয়ে গেছে, thank you so much. মানে এনে ক্যামেরাম্যান সব থেকে বেশি বকা ঝগড়া লাথি ঝাঁটা কিছু বাদ পায়নি। আমার মা শারীরিক দিক থেকে হয়তো এখনো সুস্থ হয়নি, মাকে করবো, মা মানসিক দিক থেকে অনেক সুস্থ হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে। মা বলছে আমার আয়ুটা না আরো বাড়বে বলুন। বাবা অনেকটা হালকা ফিল করছে, কারণ দোকানে তেলে ভাজা দোকানে আসতে যেতে দিচ্ছিল না, ওরাও একটা টাইমে একটা স্বস্তি মানে নিঃশ্বাস নিতে পেরেছে, অল্প হলেও পেরেছে, এটা আশার আলো। তোমাদের এই ভালোবাসার জন্য সত্যিকার আমি হাত জোড় করে বলছি thank you so much. Happy twenty K.
Happy twenty K.
বাবা আগে তুমি খাও।
দিচ্ছি অনেকটা নারকেল পাতা এনে রাখা হয়েছে, যদি এর থেকে বেশি আনা হবে কারণ আমরা একটু বড় করেই করি।
থেকে মজা হয় আলু দিই, মানে এরকম শিকে করে টমেটো আলু কাকুলি মাখাই, তারপরে চুর ঝুড়ি ভাজা চানাচুর দিই, জাস্ট এই ফটোগুলো দেখো আমরা আগে এরকম করতাম আর কি। ভাবছিলাম মনে একটা সন্দেহ হচ্ছিল, মা বলছে পাশের বাড়ি বৌদিদের বাড়িতে, আমি তোকে ডাকতে যাচ্ছিলাম, ঠিক আছে, বৌদির বাড়ি থেকে। হ্যাঁ জানতাম, বোন বোন মুখ ফুটে বলেছে যখন আমি জানতাম।
হ্যাঁ তো বৌদি বাড়িতে আমি আমি একটা ইয়ে জামা আনতে গেছিলাম।
জামান পিছনে কি আছে দেখি, জানতাম বৌদির বাড়িতে হট করে। ওই দেখো হোলি স্পেশাল গেঞ্জি দিয়েছে, ওয়াও রে।
হ্যাপি টোয়েন্টি কে, খুব খুশি। হ্যাঁ।
বাবা আগে তুমি খাও। না, অল্প খাবে কালকে।